আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আর এখনকার এই সিজনে তো অনেকেরই জ্বর আসতেছে। আমাদের বাড়ির কিন্তু ম্যাক্সিমাম সদস্যই জ্বরে আক্রান্ত হয়ে গেছে। তাদের মধ্য থেকে আমরা একটু বেশি অসুস্থ হয়ে যায়। বাসায় তো ওষুধ চলছে, কিন্তু তারপরেও ও সুস্থ হচ্ছিল না। যে ডাক্তারের কাছে নিয়ে যাব কোনোভাবেই পারতেছিলাম না, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি। তারপরে বৃষ্টি যখন কমছিলই না, তারপরে আমরা বৃষ্টির মধ্যেই ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। রাস্তায় এসে অনেকক্ষণ বসে আছি, কোনো গাড়ি পাই না। তারপরে তো ওই ভ্যানটা পেলাম, ভ্যানে করে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে দেখি যে ওইখানে ডাক্তার নাই, ডাক্তার নামাজে গেছে। তো তারপরে ভাবলাম যে একটু কিছু কিনে নেই, এখান থেকে কলা নিলাম।
ভাই ভালো দেখি দেন, কত করে বলছেন এটা?
তারপরে আমরা এর জন্য আরও খাবার কিনে নিলাম। তো কলা কিনে তারপরে হচ্ছে আমরা দেখি আবার আমার ডাক্তার আসছে, বলতেছে খালামণি চলো ডাক্তার আসছে।
নাকি এটা এটা ওর মা ওর জ্বর মাপেন।
এদিকে আয়।
যা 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 কাছে আইসি দেখি জ্বর এখন কমে গেছে।
জিব্বার তলে মুখ বন্ধ কর, ঠোঁট দিয়ে দাও, দাঁত দিয়ে ধরিস না। জ্বর কম নয়,
ওঠে নাই।
মেলা জ্বর একশো তিন। আর সর্দি আছে নাকি?
কাশ নাই, এমনি একটু নাক টানে আর কি।
ওষুধ কিছু খাইছে নাকি?
নাপা খাইছে, নাপা এক্সট্রা খাইছে
বয়স কত?
নয়।
এক্সট্রা খাওয়ানোটা ঠিক হয়নি, না খাওয়ানোটা ঠিক ছিল।
তাই ওর মা বলে যে নাপা প্লেন প্লেন নাপা আর নাপা এক্সট্রা একসাথে খাওয়াবে।
পড়ে আছে কোনটি?
ওর আর কি আবার নাপা দিচ্ছেন?
না হয় খাওয়ানো।
না, নাপা খাইলে তো যাচ্ছে না, অনেক জ্বর থাকে, মানে জ্বর কমেই না।
তাহলে কি তাহলে কি দেবো? কাম আমি দিয়ে দিই।
নাপা তো দুই দিন ধরে খাচ্ছে কিন্তু কমে না।
ডাক্তার দেখায় বাড়িতে চলে আসছি। ডাক্তার সে আবার নাপাই দিয়ে দিছে, বলছে যে, আমি বলছি ওষুধ চেঞ্জ করে দিতে, ডাক্তার বলছে না ওষুধ চেঞ্জ করা যাবে না। তো ওষুধের থেকে আমার দেখেন ওদের খাবারই বেশি টাকা, মাত্র বিশ টাকার ওষুধ আর খাবার পাঁচশো টাকার। তো রোগী হয় ভালো।
আমার এই বুড়ির হলো জ্বর আইছে, বুড়ির জ্বর আইসি কিছু খাই মনে করে না, বুড়ি বলে পুঁই শাক ভাজি খাবি। এখন বুড়ির জন্য পুঁই শাক তুলবে যাব।
আয় দেখ, আমার বেশি দিস না। মানুষের কত কিছু খাবি মনে কয়, আর বুড়ির মনে কয় সে পুঁই শাক বাজি দিয়ে বলে ভাত খাবি, কিছুই খায় না। তো এই যে পুঁই শাক লাগাইছিলাম, পাতাগুলি অনেক মোটা মোটা হয়েছে। কি রে মাশাল্লাহ, সুন্দরই তো হয়েছে রে। আম্বিয়া
আঙুর গাছ কেন মারা গেছে?
আঙ্গুর গাছ হলো জাং ই দেয়া লাগবে, মাছা বানানো লাগবে।
এর ভিতরে বেগুন গাছ, বড়ই গাছ, তুর গাছ, ড্রাগন গাছ, আম গাছ, হলদি, কোনটা তুই কোনটা হবি?
হুম, বাঁচবে এবার খাবির পারবে না তো, ও তো খালি বমি করে। যেটা তো দেখেন কত বড় বড় পাতা হয়েছে। এই যে পানি হয়ে গেছে, তো আমরা এই যে আমাদের এই গাছগুলি সব ছিঁড়ে ফেলতেছি, পুঁই শাকগুলি, এই গাছগুলো টাইনে নিয়ে যাচ্ছে।
ওপরে এটা এই গাছটা ছিল না, এটা আনাজ গাছ। গোরের তিন আর একটু গোরের তিন
ওই ওই মাথাগুলি ছিঁড়ে, হ্যাঁ স্যার আটু নিচে তিন নে, এর না কাছে ছিল নে স্যার।
আমি ছিঁড়ে দিই, এদিকে এসো।
এই যে দেখেন কত পানি হয়ে গেছে। এই যে এই জায়গা হচ্ছে নতুন সব মাটি বালু পড়ছে, শাক,
বাদাম হয়েছে, বাদাম গাছ।
হুম শাক হয়েছে। এই যে দেখেন বাদাম গাছ হয়েছে, চীনা বাদাম, এখানে বাদাম রোদ দিছিলি তাই পড়ছে মনে হয় হয়েছে। এই যে আমরা এখন হচ্ছে রুটি মাংস খাবো। দর্শের ধরিস দে। কার কার রুটি মাংস পছন্দ বলিয়েন, আমার কাকার তো অনেক পছন্দ। হুম, এই যে আমারে বাড়ি দেখেন অসুস্থ রুগী, এই সবগুলি রুগী, আরো দুটি রুগী আছে শুধু আমি বাদে। এখানে হচ্ছে লেবুর শরবত বানায় খাচ্ছে, এটি সবারই ঠান্ডা লাগছে, জ্বর। এই যে বাড়ির হচ্ছে যে মেন কর্তৃক, সে অসুস্থ, এখন এর রান্নার দায়িত্ব আমার ঘাড়ে পড়ছে। লেবু মাথায়ও দিছে।
সব অসুস্থ, এখন সব আম খাবে, তো আম কেটে দেয়। না ড্রাগন দেবো, না আনারস দেবো। হ্যাঁ, তো আম কেটে দেই। আসো আর আরিশা, আম্বিয়া শুকলা সহ্য দেবো, এমনি কাটে পাকা আম। খাবা খাবা, নাও নাও, আসো। এই যে আরিশা, এই যে খাই, আপু খাই, নাও, মজা। আসো আম্বিয়া, আম তো ঠান্ডা, তো একটু ইয়ে হোক, নর্মাল হোক, পরে খাস। হ্যাঁ, নাহলে তো ঠান্ডা লাগবে না। এই যে সব রুগীদের জন্য হচ্ছে আম কেটে নিয়েছি, এখন রুগীদেরকে দিয়ে দিব। আরিশা, আনারস খাবা? বাড়ির সবাই জ্বরে আক্রান্ত হয়েছে, তাদের জন্য আনারস কাটে। ও, ওর মাথা ধোয়ায় দাও। রুগী যাচ্ছে ডাক্তারের কাছে, কিন্তু দেখেন এই যে পানি হয়ে গেছে, এখন কেমনি করে যাবি রুগী? যাও, যা, হ্যাঁ যাও। এই যে ডাক্তারের কাছে, আরে বাবা গড়ি গড়ি পড়ে। ওই হিজাব উঠা। এই যে বন্যায় পানি হয়ে গেছে, এই যে এরা কেমনি করে যাচ্ছে, সব পারাপার করতেছে, পারাপার হচ্ছে, পানি হয়ে গেছে যে পানি। তুই যাবি না, এই যে কত পানি।